করা হইব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, একজন জিনাকুর পুরুষ কিয়ামতের ময়দানে দয়খান ফাউরে আল্লাহ উহুদ পাহাড়ের মতো বানাইবা, লজ্জাস্থানটে হাতির হুটর মতো বানাইয়া লজ্জাস্থানে দিয়া রক্ত আর ফুজ যখন বাহির হইয়া যাইব, আর ওগুরে কুত্তার মতো টানি টানি যখন দুজখ লইয়া যাইবা, ও সময় এখানে কিয়ামতের মানুষ আল্লাহর কইব, আল্লাহ এই মানুষটা জমিনে এত সুন্দর দেখলাম, শান্ত সুস্থ মানুষ দেখলাম, এখন এই গুরদয়টা এই জাতর জানোয়ার তো জমিন কোনোদিন দেখলাম না, যে জানোয়ারের দয় ফাউরে বা আল্লাহ উহুদ পাহাড়ের মতো বানাইলাই, লজ্জাস্থানটে হাতির হুটর মতো বানাইলাই, আবার মুখমণ্ডলে দিছাইতে দেখা যায় তো পরিচিত ব্যক্তি, এই হালত খান্তা কিয়ামতের মাঠ কোন কারণে তুমি করলাই? আল্লাহ লগে লগে জবাব দিলে, এ ফেরেশতাদের জমাত, ইগে দুনিয়ার জমিন অবৈধভাবে জমিন জিনা করেছে, নারী জাতির লগে অবৈধ সম্পর্ক করার কারণে দুইটা ফাউরে আমি আল্লাহ লজ্জা আমি উহুদ পাহাড়ের মতো বানাইছি, আর লজ্জাস্থানটে হাতির উটের মতো বানাইছি, ইগুল লজ্জাস্থানে দিয়া রক্ত আর ফুজখল বাইর হইয়া যার, সারা কিয়ামতের মানুষের দুর্গন্ধময় নাকটি ফাতিয়া দাঁড়াইবা, হুকান আউযুবিল্লাহ। সারা মখলুকাতে কিয়ামতের মাঠ লানত দিয়া কইবা, আল্লাহ ও নাফরমানের হাতের মধ্যে বেড়ি লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া ওগুরে জলদি খারিয়া আপনি জাহান্নাম নিক্ষেপ করেন, নতুবা দুর্গন্ধ দাঁড়তাম ফারিয়ার না, হই নাউযুবিল্লাহ। এখন জমিন জিনার সংখ্যা কমের না বাড়ে? বাড়েন না, সব বাড়ে। ইয়ং ছেলে হলে যুব সমাজ বাই আনতে হান্ড্রেড টু সেভেন্টি পার্সেন্ট by আনতে ফোন মাথার লগে লগে ফয়লা জিনার গফ করেন, আর কোনো গফ নাই, জিনার গফ করেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন পুরুষে যদি কোন নারীর লগে ফোনের মধ্যে মাতিয়া বা লাভ স্টোরির গফ করিয়া যদি ইলা কোনো গফ করার কারণে তুমি যদি জমিন মাস্টারবেশন কররে যুবক, কোন বইনেও যদি জমিন যদি মাস্টারবেশন জমিন করিলাইন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের দিন তোমারে লক্ষ লক্ষ সন্তানের হত্যাকারী বানাইয়া আল্লাহ তোমারে কুকুরের মতো টানিয়া জাহান্নাম দিবা। নাউযুবিল্লাহ। শুধু ইকানো শেষ নাই, যতজন পুরুষ আর মহিলা জমিন লজ্জা আপনার ফিঙ্গার আপনার মাস্টারবেশন জমিন তুমি করিয়া যাইবাই, তোমার হাতর যে হাত দিয়া তুমি জমিন মাস্টারবেশন করবাই রে যুবক, ও হাতর আঙ্গুল গুলারে কিয়ামতের মাঠো আল্লাহ গর্ভবতী বানাইয়া লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনাখানো আঙ্গুল গুলারে গর্ভবতী বানাইয়া তোমারে আল্লাহ যখন জাহান্নামের মধ্যে দিবারে যুবক, ও সবাই সারা কিয়ামতের মানুষ আল্লাহরে কইব, আল্লাহ ওই আব্দুল সত্তরের ফু আব্দুর রহমান, আব্দুল করিমর ফু আব্দুল গফুর, ইগুরে জমিনে এত নম্র ভদ্র দেখলাম রে দয়াল, আজকে ইগুরাত খানতা কোন খানে তুমি গর্ভবতী বানাইলাই? আল্লাহ লগে লগে জবাব দিলা, হে কিয়ামতের মানুষ, ইগে দুনিয়ার জমিন আপনার লেফর তলে হুতিয়া গর দরওয়াজা লাগাইয়া মো দরওয়াজারে বন্ধ করিয়া অবৈধ নারী জাতির লগে অবৈধ পুরুষ জাতির লগে মাতিয়া জমিন মাস্টারবেশন করার কারণে আমি আল্লাহ তার আঙ্গুল গুলারে গর্ভবতী করিয়া আজকে আমি বেইজ্জতির জিন্দেগি দিলাম। হুকুন আউযুবিল্লাহ। এর লাগিয়া শরীয়তে কর বিয়ার সময় আইলে বিয়া দিতায়, যুবক আর যুবতীর গুনাহ করার সুযোগ আপনি দিতা না। এখন বিয়া করার মাত মাতিলে তো লম্বা মাত কইবা, ওবা আগে তুমি প্রতিষ্ঠিত, ওখান কইন না কিতা কই, আগে আপনি প্রতিষ্ঠিত কোয়া, প্রতিষ্ঠিত কিলা হইত বলে ফয়লা তুমি আমার এখান ফাঁসার পয়সা আনি দেও, এ তুমি আমার বিয়া বিয়া করার যেটা বিশখান গাড়ির পয়সা ওগুলো আনি দেও, এর বাদে বিয়া করো না। শরীয়তে খর সৈয়দ আসাদ মদনী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা জমিয়ত উলামার সর্বভারতীয় জমিয়ত উলামার সেক্রেটারি হযরত মৌলানা মাহমুদ মদনী দামাত বারকাতুহুল আলিয়া প্রাপ্ত বয়স্ক হওয়ার বাদে তার আব্বা হযরতে আসাদ মদনী গিয়া কইছেন, আব্বা মে তো বড়া হো গিয়া, আমি বড় হয়ে গেছি গিয়া, আমার বিয়া করবার ইচ্ছা হয়। সুবহানাল্লাহ হইতা না? এখন আপনার ভুয়া যদি দিলে আপনার কয় কিতাব বুঝেন মুড়া ফুরেন বারো খান থাকবো না এখান থাকবো, হ্যাঁ আর দিবান হইয়া বিয়া খড্ডার গরুর বিয়া খড্ডা বাড়িতেই বার হইয়াছে। এর লাগি যুবক হলে আজকে গুনাহ করে না। বিয়ার সময় হয়েছে আলহামদুলিল্লাহ বিয়া দিন। হ্যাঁ, এক জিনিস ইয়াদ রাখবা, বিয়া করার আগ থেকে ওয়াদা করেন জানে জীবনে তালাক শব্দটা ফুর্তি করিয়াও বেটির সামনে আইতো না। তালাক যে শব্দ এগু ফুর্তি করিয়াও ডঙ্গর মাঝেও তোমার বউর সামনে এগু ব্যবহার করতায় না। যদি বেটিয়ে শুনিলা এতে বিয়া যাইতে বুধ হইতে। এখন ইলা অত আড়ুয়াই না সই উঠিয়া কইব, ওই তুই তোর বাপর বাড়ির যদি যাসতে সাফ তালাক, ই বাড়ুয়ারে জিকার করে এগু তাই বাপর বাড়ি যাইতো না খানো যাইতো এগু, এটা আর কোন ধরনের লাইন? এই এত নিকৃষ্টতম পন্থা আপনার অবলম্বন করার আদেশটা দিল কে? তার তোমার বউ তো তাই বাপর বাড়িতে যাইতো, আর যাইবার জায়গা আছে নি? তুই না খানে তোর বোনের বাড়িতে যাইস না সাফ তালাক, হমুকর লগে মাতিস না সাফ তালাক, ইতে কিদা তোর মা এখান দে দিয়া বো দুই মাস অপেক্ষা কর, তাও দিতে লাইন আছে তো। শরীয়তে কর, তুমি যদি তোমার বউরে তালাক দিতে চাও, তুমি বিয়া করার বাদে তোমার স্ত্রী তোমার কথা শুনতরা না, ইলা রিপোর্ট আমরা কাছে আবরে হুজুর বেটি বিয়া করছি আমরা দারো জায়গা দে না, বেটি আমার কথা শুনে না, আমার কথা শুনে না, বাপর কথা শুনে না, মাতে গুছা কথা নেই। ওয়াজ করা তাইছি তো তোরা শুনতা শিকিবার লাগি না, এর লাগি মাতি আর গুছা করবা না। যে ওয়াজগুলো আইস থাকি বিশ বছর আগে করার দরকার আসলো, ওয়াজ আইস আমরা করা লাগে, এর লাগে আমার হকলে বালা ভাই না মাতিলাই বেশ করা, কিন্তু সমাজে এখন ইটা ওয়াজের দরকার, যে কোনো আলিমে মাত্তাই। আপনি আপনার বউয়ে কথা মানে না, শরীয়তে কর আপনি বিচার কর্তা। ওদরিবু হুন্না কোরআন আয়াত আছে, ফিটই ফিটিতা কিলা ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিন হসপিটাল ইলা না, ফিটারও লাইন আছে, ফিটারও লাইন আছে। আপনি আপনার বউরে ফিটিতা কিলা বলে না খমরন নিচে বাড়িক সিংলা লইয়া প্রথম দিন আপনি দুই বাড়ি দিতা, কয় বাড়ি মাথই না কেন?